বন্ধুরা, গুড মর্নিং, সবাই কেমন আছো? এই দেখুন, আমরা রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমার চ্যানেলে আবার একটা নতুন vlog নিয়ে চলে এসেছি। রেডি সেডি হয়ে কোথায় বেরিয়ে পড়েছি? যে আমরা তারাপীঠ মায়ের মন্দিরে সকাল সকাল চলে এসেছি পুজো দেবো বলে। রাতে তো আমরা ভালোভাবে দর্শন করে নিয়েছি। দেখুন, সবাই বেরিয়ে পড়েছি। কী করছি সারাদিন অবশ্যই জানাবো। চলুন দেখি মন্দিরে কতটা ভিড় আছে। চলে যাচ্ছে মা, আরও আগে সবাই যাচ্ছে, শাশুড়ি মারা। এখন টাইম সকাল মানে 12:45 বাজছে না 7:30। ওখানে প্রসাদ কিনবো, আমরা সবাই দাঁড়িয়ে আছি, প্রসাদ কিনে নিই, তারপর মায়ের মন্দিরে। এটা মায়ের মন্দিরের বাইরেরটা, গেটের সামনে দেখুন ভিড় কত। আমাদের সবাই প্রসাদ কিনা কিনি করছে, এই যে প্রসাদ কিনছে, দাঁড়িয়ে আছি। এই আমার ছেলে চকলেট খেতে শুরু করে দিচ্ছে সকাল সকাল। মন্দিরের ভিতরে এবার আমরা ঢুকছি, এই যে মেন গেট, ভিতরে প্রবেশ করছি। এই মা বাবা এরা সবাই দাঁড়িয়ে আছে, যোগ্য হবে আমাদের। এই যে এসো বাবা, এই যে আমার ছেলে যাচ্ছে, ভিতরে যাচ্ছি। দেখুন, আজ অমাবস্যা আছে, সকাল সকাল কত চারিদিকটা ভিড়। এই যে সবাই আছে এখানে চারিপাশটা। এই যে আমার ছোট বোন, কত চারিপাশটা ভিড়, এখানে লাইন দিয়েছে সবাই। মায়ের মন্দির। এখানে যজ্ঞ হবে, সব রেডি করছে। এই যে পুরোহিত মশাই রেডি হয়ে যাক, তারপর পুরোটা দেখাবো। আমাদের পুরোহিত মশাই এই রঙিন দিয়ে সাজাগুজো করছে, যজ্ঞের জন্য রেডি করছে সব। এদিকে সব পরিবার বসে গেছে, যজ্ঞ আরম্ভ হবে আমাদের। সব রেডি হয়ে যাক। সাজানো হয়ে গেল।
ওইটা করি নাই, যখন মানে স্টার্ট হবে তখন।
বসে আছে সবাই যজ্ঞ দেখতে। এই যে এরা আছে সবাই। এই যে বড় মেয়ে। আর এই আমার ছেলেটা শুয়ে রয়েছে। এই যে আমাদের শুরু হয়ে গেছে, হচ্ছে, সবাই বসে আছে।
তখনই ক্লিক করবো। দাঁড়া, হোল্ড রাখ, যখন দিচ্ছে। বড়বাবু আর
অনেক বেশি আবার
দেখ, ফোনটা হিট করতে লেগে।
আমাদের হয়ে গেল, সবাই হয়ে গেছে। এবারে ওখানে যাব পুজো দিতে সবাই মিলে। এই দুটো মামি লাস্টে এলো, এই দেখলুন, এরা লাস্টের পার্টি। এই আর একটা মামি, এই যে মেসো মশাই, এই মেসো মশাই, আমার বর, এই ভাই, সবাই আছে। পুজো হয়ে যাওয়ার পর তারপরে এখানে পেছন দিকটা চলে এসেছিলাম, যেখানে ধূপ দেখানো হয়, মোমবাতি দেখানো হয়। এখানে পুজো টুজো করার পর আমি, দিদি, আমরা সবাই মিলে ধূপ মোমবাতি দেখালাম। তারপর এখানে আরও তিনটে মন্দির ছিল, যেখানে তারা মায়ের ছিল, বামদেবের মন্দির ছিল। এই দেখুন, দর্শন করুন বামদেব বাবার বাড়ি। এখানেও পুজো দেওয়া হলো। তারপর হনুমানজি ছিল, আমাদের গণেশজি ছিল, এখানেও পুজো দেওয়া হলো। এখানেও লাইন দিয়ে পুজো দিলাম, মালা চাপালাম। তারপর চারিদিকটা দেখুন কত ভিড়। দর্শন করা হয়ে গেল, পুজো হয়ে গেল, ধূপ করা হয়ে গেল। এবারে যাই। ওকে বস করে দিয়ে এসছে আমার শাশুড়ি মায়ের কাছে। তারপর চলে গেছিলাম তারাপীঠের ওই মহাশ্মশানে, যেখানে মায়ের চরণগুলো আছে, সিঁদুর আলতা দিয়ে পুজো করা হয়, গোলাপ জল দিয়ে মায়ের পাগুলো প্রথমে পরিষ্কার করা হয়। এখানে চলে এসেছিলাম পুজো দিতে। এখানেও লাইন দিয়ে পুজো দেওয়া হয়েছিল, এখানেও প্রচুর ভিড় ছিল। যেহেতু আজ অমাবস্যা ছিল, তো এখানেও মাকে পুজো দেওয়া হলো লাইন দিয়ে। তারপর সবাই মিলে দুপুরে খাওয়া দাওয়া সেরে নিয়েছিলাম, তারপর বাড়ি যাচ্ছিলাম। এখানে দুপুরের খাওয়া দাওয়ার সময় ভিডিও করা হয়নি, যেহেতু এতই ব্যস্ত ছিলাম ভিডিও করতেই ভুলে গেছিলাম। এবার আমরা বাড়ি যাচ্ছি। দুপুরে খাওয়া দাওয়া বাড়ি যাচ্ছি। আজকের মতন এখানে vlogটা শেষ করছি। অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.